প্রত্যেক দিনের মতো আজও সকল দেশের রেমিটেন্স রেট জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত সাতষট্টি টাকা শূন্য আট পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত ছেষট্টি টাকা সাতাশ পয়সা, আর ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত ষাট টাকা চুয়াত্তর পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত ছেষট্টি টাকা পঞ্চান্ন পয়সা, এসিই মানি ট্রান্সফারে একশত তেষট্টি টাকা পঞ্চাশ পয়সা, রিয়া মানিতে একশত চৌষট্টি টাকা চোদ্দ পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে একশত তেষট্টি টাকা উনষাট পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত পঁয়ষট্টি টাকা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে চুরানব্বই টাকা নব্বই পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে তিরানব্বই টাকা বিরানব্বই পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত চুয়াল্লিশ টাকা তিরানব্বই পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ করলে একশত পঁয়তাল্লিশ টাকা এগারো পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত পঁয়তাল্লিশ টাকা সতেরো পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, রিয়া মানিতে একশত তেতাল্লিশ টাকা বারো পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একচল্লিশ টাকা সাতাশি পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে তিনশত চোদ্দ টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। ওমান প্রবাসীরা রিয়া মানিতে তিনশত ষোলো টাকা তিরাশি পয়সা, পুরুষোত্তম কাঞ্জিতে তিনশত চোদ্দ টাকা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত তেইশ টাকা বাহান্ন পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে তিনশত বাইশ টাকা পঁচাত্তর পয়সা, বিএফসিতে পাবেন তিনশত বাইশ টাকা তিরাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে দিচ্ছে তিনশত বাইশ টাকা শূন্য দুই পয়সা করে। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, দোহা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, আল আনসারিতে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আল মুজাইনিতে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, ট্রান্সফারগোতে তিনশত আটানব্বই টাকা একষট্টি পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা উনত্রিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে আশি টাকা বিয়াল্লিশ পয়সা, ইরাকের এক দিনারে তিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত একাত্তর টাকা চুয়াত্তর পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আঠাশ টাকা নব্বই পয়সা দিচ্ছে মার্সেন্ট্রেড। আর মার্সেন্ট্রেড থেকে মালয়েশিয়ান প্রবাসীরা ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে আঠাশ টাকা ষাট পয়সা, আইএমইতে আঠাশ টাকা নব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে আঠাশ টাকা নব্বই পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে উনত্রিশ টাকা শূন্য তিন পয়সা, এনবিএল এ উনত্রিশ টাকা শূন্য তিন পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা তেরো পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে তেত্রিশ টাকা পনেরো পয়সা, রিয়াতে তেত্রিশ টাকা বারো পয়সা, লারিতে তেত্রিশ টাকা দশ পয়সা, ট্রান্সফারগোতে তেত্রিশ টাকা আঠারো পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা বাহাত্তর পয়সা করে। ইন্ডিয়ান বা ভারতের এক রুপিতে এক টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা আটত্রিশ পয়সা, ইবিএল দিচ্ছে এক টাকা ছত্রিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক পাঠালে এক টাকা আটত্রিশ পয়সা করে দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালা রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা শূন্য সাত পয়সা, আর ট্রান্সফাস্টে পাঠালে বত্রিশ টাকা পনেরো পয়সা, তাওয়াল আলরাজিতে বত্রিশ টাকা আঠারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা এগারো পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে বত্রিশ টাকা এগারো পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা ষোলো পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা সতেরো পয়সা, টিকমোতে বত্রিশ টাকা, এনজাজে বত্রিশ টাকা এগারো পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা তেরো পয়সা, রিয়াতে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা শূন্য তিন পয়সা, এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা দশ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত একুশ টাকা বিরাশি পয়সা দিচ্ছে মানিগ্রাম। মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত একুশ টাকা সাতাত্তর পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত একুশ টাকা সাতাত্তর পয়সা, রিয়া মানিতে পাঠালে একশত একুশ টাকা চুরাশি পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একুশ টাকা চল্লিশ পয়সা, এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত বাইশ টাকা নব্বই পয়সা, ইবিএল এ পাঠালে একশত একুশ টাকা বিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক ডলার পাঠালে একশত একুশ টাকা পঁচাত্তর পয়সা দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে।